আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি ছোটো ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে কিভাবে আমি রান্নার ফাঁকে পুডিং তৈরি করে নিলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকে দুপুরে রান্নার জন্য আমি সব কিছু গুছগাছ করে নিচ্ছি, সেই ফাঁকে আমি একটি পুডিং বানিয়ে নেব। আজকে পুডিংটা তৈরি করব আমি মাত্র 4টা ডিম দিয়ে। আজকের পুডিং তৈরি করার জন্য আমি লিকুইড দুধ হিসাবে পাউডার দুধটাকে আমি কুসুম গরম পানি দিয়ে তারপরে লিকুইড করে নিয়েছি। তো এখানে যেহেতু আমি 4টা ডিম নিয়েছি, 4টা ডিমের জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ কুসুম গরম পানির ভিতরে আমি গুঁড়ো দুধ দিয়ে লিকুইড দুধ তৈরি করে নিয়েছি। আপনারা এরকম করে সহজভাবে তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন, দুধটা একেবারে এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর যে পুডিংটা আমি বাটিতে বসাবো সেটাকে আমি ক্যারামেল এই যে তৈরি করে নিয়েছি। এখন ডিমটা আমার ভালো করে ফেটানো শেষ হয়ে গিয়েছে, দুধটা অ্যাড করে দিলাম। দুধটা অ্যাড করার পরে ভালো করে আবার একটু ফেটে নেব, তারপরে আমি বাটির ভিতরে বসিয়ে দেব। এখন যে প্যানটার ভিতরে আমি পুডিং বসাবো সেটার ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এর ঢাকনা দিয়ে মুখ বন্ধ করে দিলাম আর উপরে একটা ঢাকনা দিয়ে চুলাটা অন করে দিলাম। আমি 20 মিনিটের পর ঢাকনাটা তুলে নিলাম, 20 মিনিট সময় আমি নিয়েছি। তো এই তো দেখুন, ঢাকনাটা আমি খুলে নিলাম। তো আমার কাছে মনে হয় পুডিং বানানো একেবারেই সহজ, এভাবে তৈরি করে নিতে পারেন। তো আমার পুডিং রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের পুডিংটা আমার কাছে মনে হয় একেবারেই পারফেক্ট হয়েছে। আপনারা এভাবে লিকুইড দুধ ছাড়া, গরু দুধ ছাড়া বাসায় বসে পাউডার দুধ দিয়ে এরকম করে পুডিং তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।